নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তা আজকে মূলত দাঁড়িয়ে রয়েছি গঙ্গার একদম পাড়েই। দেখতে পাচ্ছি যে কাশফুলে কিন্তু একদম ভরা রয়েছে। কাশফুল দেখে কিন্তু তোমাদের মানে মনেই পড়ে যাচ্ছে যে দুর্গাপূজার হয়তো কিছুদিনই বাকি রয়েছে। কাশফুল তখনই ফোটে যখন কিন্তু দুর্গাপূজা হার্ডলি কুড়ি থেকে পনেরো দিনের মধ্যে বাকি থাকে, তার থেকে কিন্তু কাশফুল ফুটা শুরু করে দেয়। তা মূলত আজকে কাশফুল ফুটেই গেছে। তা আজকে আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে চলেছি যে কুমোরটুলিতে এখন হচ্ছে প্রস্তুতি পর্বটা কেমন চলছে। আমি যেহেতু শান্তিপুরে বাস করি, শান্তিপুরের কুমোরটুলিটাই তোমাদেরকে দেখাবো। তা চলো শান্তিপুরের কুমোরটুলিটা কেমন প্রস্তুতি চলছে সেটা দেখাবো। আর এই যে এইদিকে তো দেখতেই পাচ্ছ পুরো কাশফুলে কিন্তু ভরা রয়েছে। এই যে কাশফুলটা দেখতে পাচ্ছ, গঙ্গার পার পুরো কাশফুলে একদম ভরা রয়েছে। তা এখন এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে যে আমাদের হচ্ছে কুমোরটুলি রয়েছে, যেখানে পালবাড়ি যাকে বলা হয়, সেই পালবাড়িতে চলে যাবো এবং তোমাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে যে প্রস্তুতি চলছে দুর্গাপুজো। কারণ শান্তিপুরেও কিন্তু দুর্গাপুজো যাক হয়, অত বড় বড় প্যান্ডেল না হলেও কিন্তু প্রত্যেক বারোয়ারিতে কিন্তু দুর্গাপুজো হয়। তা মূলত এই ভিডিওটা তাই দুর্গাপুজো থেকে আবার স্টার্ট আপ করছি। আর ব্যাক টু ব্যাক ভিডিও আসতে থাকবে, দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস, সব ভিডিও আসতে থাকবে। ভিডিওটি যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তারা ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাকে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি একাই এসেছি, আর ঘোরা এখানকার কমপ্লিট, গঙ্গার ধার ঘোরা কমপ্লিট। এবার এখান থেকে কুমোরটুলিতে যাবো। তো গাইস চলে এসেছি সুদিন পালের স্টুডিওতে। দেখতে পাচ্ছ খড়িমাটি দেওয়াও কমপ্লিট, আর উপরে কিন্তু মুখগুলো কিন্তু আঁকা কমপ্লিট, মানে মুখের কাজ কমপ্লিট করে ফেলেছে। দেখতে পাচ্ছ এদিকে তো পুরো সবগুলোর মুখের কাজ কমপ্লিট করে মুখটাকে পুরোপুরি বেঁধে দিয়েছে। মানে আমি আজকে এসেছি, তার দুদিন আগে কি নাকি চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে চক্ষুদানটা দেখাতে পারলাম না। এনার কাছে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, অনেক দূর দূরান্তে কিন্তু এনার স্টুডিও থেকে ঠাকুর যায়, অনেক দূর দূরান্তে চলে যায় এখান থেকে ঠাকুর শান্তিপুর থেকে। রয়েছে সিংহ, সিংহর এখনো মানে খড়িমাটি দেওয়া কমপ্লিট হয়নি, ঠিক আছে, মানে এক একটাতে হয়েছে এক একটাতে হয়নি, এরকম ভাবে। ওইদিকে সব রং চলছে, সেটা তোমাদেরকে দেখাবো। এরকম সব এই যে তিলিপাড়া, এরকম নানা জায়গায় পাড়ার সব নাম লেখা রয়েছে। চলো তোমাদেরকে দেখাই, দাদা কাজ করছে।
তাহলে নিচে ইট দিয়ে আবার উপরে না,
এখানে দেখো সব নানা রকম কালার রয়েছে, যে যে কালারগুলো এখানে ইউজ করা হবে। আর এদিকে ভাই ময়ূরের চোখ আঁকছে, ময়ূরের চোখ আঁকছে। কার্তিক গণেশ রয়েছে এখানে। যেগুলো দেখছো এখনো হাফ হাফ রং কমপ্লিট, সেগুলো বিশ্বকর্মা পুজোর আগে কিন্তু রং পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর মহালয়ের পরে কিন্তু সাজ টাজগুলো কমপ্লিট করে পুরোপুরি একদম ঠাকুরকে কিন্তু এখান থেকে বিদায় দিয়ে দেওয়া হবে। অসাধারণ লাগছে। অনেক স্টুডিওতে কিন্তু এখনো পুরোপুরি হচ্ছে রঙই করিনি, মুখই আঁকিনি, কিন্তু ইনার সুদিন পালের স্টুডিওতে কিন্তু সব কমপ্লিট রয়েছে। কারণ এনাদের প্রচুর অর্ডার থাকে, অর্ডারগুলোকে তো কমপ্লিট করতে হবে। এটা কিন্তু বিশাল বড় দুর্গা রয়েছে, মানে সবার থেকে বড় কিন্তু এটাও রয়েছে একদম। সুন্দর মুখটা দেখুন। আর এখানে সব নানা রকম কালার রয়েছে, যে যে কালারগুলো কিন্তু এখানে ইউজ করা হচ্ছে। এখানে দেখো সব খড়িমাটি রয়েছে, হলুদ যে খড়িমাটিটা হয়।
হচ্ছে গণেশটা উঁচু করতে হবে। তুমি রেডি করে রাখবো, আমরা তো যাবোই।
লক্ষ্মী ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে। এই গণেশটা কতটা বড় রয়েছে, ঠাকুরটা যেরকম বড় ঠাকুরটার মানানসই গণেশটা রয়েছে। আর এর পাশেই রয়েছে এই যে কার্তিক। দেখছো এখানে মাটি মাখা চলছে, মাটির উপরে পাট দিচ্ছে। এই পাটটা দেওয়ার কারণ কি, এইটা দেওয়ার পাটটা দেওয়ার কারণ হচ্ছে মাটিটা হচ্ছে ফাটবে না আর শক্ত হবে। এই যে কাকারা সব কাজ করছে এখানে, ফিনিশিং এর কাজ চলছে রাত্রিবেলাতেও। এদিকে সব চাপা দিয়ে রয়েছে কত ঠাকুর, পা দিয়ে দিয়ে মাটি মাখছে আর পাট দিচ্ছে, যাতে জিনিসটা শক্ত হয়, ফেটে না যায় মাটিটা দেওয়ার পর গায়ে। আর সুদিন পালের স্টুডিওতে কিন্তু সবসময় কিন্তু ঠাকুর ভরা থাকে, তোমাদেরকে আগেও বলেছি। আর এই যে দেখতে পাচ্ছ মহিষাসুর, মহিষাসুরের মানে টেক্সচার বা মানে ওরা মানে ফিগারে কাটিংটা দেখতে পারো, ফিগারে কাটিংটা কত সুন্দর স্পেকে বানিয়েছে। আর এখানে পুরোপুরি সিংহর রং করা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু লক্ষ্মী রয়েছে, এই যে প্যাঁচা রয়েছে, মানে এগুলো সব খড়িমাটি পড়েছে, এগুলো এখনো ফিনিশিং কাজ অনেক কমপ্লিট হয়নি, এখনো অনেকটা দিন বাকি রয়েছে, অসুবিধা কিছু নেই। আর দুর্গা ঠাকুরগুলো কিন্তু পুরোপুরি কিন্তু চক্ষুদান কমপ্লিট করে ফেলেছে, কারণ অনেক ঠাকুর রয়েছে যেগুলোকে ডেলিভারি তাড়াতাড়ি দিতে হবে, সেই কারণে কিন্তু অনেকটা কাজ এনারা এগিয়ে রাখে, কাস্টমাররা ডিমান্ড করে সেরকম হিসাবে এনারা কিন্তু বানিয়ে দেয়। থেকে বড় রয়েছে, আমি এইখানে যে কতগুলো ঠাকুর দেখলাম এই দুটো ঠাকুরই কিন্তু সব থেকে বড় ঠাকুর রয়েছে। হ্যাঁ, এটার কিন্তু মহিষাসুরের সিক্স প্যাক রয়েছে, আর হচ্ছে ফিগারটা কিন্তু দুর্দান্ত করেছে। আর সিংহটা তো দেখতেই পাচ্ছ, আর দুর্গা মায়ের হচ্ছে মুখটা তো দেখাতে পারলাম না, পুরোপুরি ঢাকা দিয়ে দিয়েছে। কালকে যদি আসতে পারতাম তাহলে কিন্তু আমি চক্ষুদানটা দেখাতে পারতাম তোমাদেরকে। এই ঠাকুরগুলো কিন্তু শান্তিপুর থেকে হবিবপুরে চলে যাবে, মানে হবিবপুর থেকে এখানে অর্ডার দিয়ে গেছে। মানে এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর ফিনিশিং বলে কিন্তু এত দূর দূর থেকে মানুষ এসে এনাদের কাছে কিন্তু অর্ডার দিয়ে যায়। সবাই চায় একটুখানি জিনিসটা সুন্দর হবে, ফিনিশিংটা ভালো হবে, সেরকম যদি নিতে চাও তাহলে কিন্তু সুদিন পালের কাছে আসতে হবে। অনেক আগে থেকে কিন্তু তোমাদেরকে এগুলোকে অর্ডার দিতে হবে। সব খড়িমাটি রয়েছে, এই খড়িমাটিগুলো তো জলে গুলে সব হচ্ছে স্প্রে করবে মেশিনের সাহায্যে। দেখতেই পাচ্ছিল ওখানে স্প্রে করছিল সিংহর গায়ে। এখানে নানা রকমের খড়িমাটি কিন্তু এখানে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ এখানে কার্তিক রয়েছে, এখানে গণেশ রয়েছে, এখানে আবার কার্তিক রয়েছে। এই কার্তিক আর গণেশগুলো কিন্তু বিশাল লম্বা রয়েছে, মানে লম্বা বলতে যে যে দুর্গা বড় বড় যে দুর্গা রয়েছে সে বড় বড় দুর্গার সাথে এরকম বড় বড় গণেশ আর এবং বড় বড় কার্তিক, মানে পুরোটাই কিন্তু সেটটা এখান থেকে তোমরা পেয়ে যাবে। যদি সেটই অর্ডার দিতে চাও পুরো সেটই কিন্তু এখান থেকে অর্ডার দিতে পারবে। ছোট হলে যেরকম ছোট দুর্গা থাকলে ছোট লক্ষ্মী গণেশ, সেরকমভাবেই জিনিসটাকে প্রেজেন্টেশন করা হয়েছে। তো গাইস এগুলো রং এখন করবে, তার জন্য এখন ফিনিশিং দিচ্ছে, মানে জল দিয়ে একবার সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে দিচ্ছে মুখের, মুখে পুরো রং হবে। এখানেও দিয়ে দিয়েছে ফিনিশিং।